আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কচুক্ষেত রজনীগন্ধা টাওয়ারের ঠিক পাশেই বসেছে গরুর হাট। এখনও তেমন জাঁকজমকপূর্ণ না হলেও গরুর হাটটি শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন গরু নামানো হচ্ছে এবং দৌড় দিয়েছে গরু।
আরে ভাই কাছে যেতে পারলাম না, দূর।
ওর নাকে কিন্তু রশি দেওয়া নেই, এই জন্য এমনটা হয়েছে। খুব তেজি একটা গরু। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই কর্দমাক্ত মাটি, যদিও মানুষের উপস্থিতি চোখে পড়ার মতো। আমরা গরুর উপস্থিতি এখনো তেমন না দেখলেও মানুষের উপস্থিতি অনেক দেখতে পাচ্ছি। ভিউয়ার্স হাটের কাজও কিন্তু চলছে। আর এই পাশটাতে রয়েছে ব্যাপক পরিমাণ গরু। পুরো হাট জুড়েই শুধু গরু আর গরু। ভিউয়ার্স হাটের অবস্থা কিন্তু খুবই খারাপ, তবুও গরু দেখে মনে শান্তি আসার মতোই। লাল লাল সুঠাম দেহের গরু। ওই
দুই পাশের গুলা করো, দুই পাশের গুলো করো।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন গরু আর গরু, গরুর কিন্তু কোনো অভাব নেই।
ভিউয়ার্স, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে দেখাবেন, জানাবেন আমাদের যে কেমন হয়েছে এবারের গরুর হাটগুলো, আপনাদের কি মনে হচ্ছে? দেখুন দুটি গরু দুষ্টুমি করছে। এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। আপনাদের সাবস্ক্রাইব আমাদের অনুপ্রেরণা যোগাবে।